হেলথ টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের আজকের আলোচনার বিষয়, পুরুষদের করা যে প্রশংসাগুলো নারীর মন জয় করতে বাধ্য। নারীর মন বোঝা দায়, দোষ ধরলে তো বটেই, অনেক সময় প্রশংসা করলেও খেপে যায় নারীরা, এমন অভিযোগ অনেক পুরুষই করেন। আর তাই কিভাবে প্রশংসা করলে কোনো নারী খুশি হবেন সেটা নিয়ে তাই পুরুষদের চিন্তার শেষ নেই। কিছু বিশেষ ব্যাপারে প্রশংসা শুনতে নারীরা খুবই ভালোবাসেন। বিশেষ সেই গুণ বা বৈশিষ্ট্যগুলোর সম্পর্কে প্রশংসা শুনলে নারীদের আত্মবিশ্বাস বেড়ে যায়, সেই সঙ্গে নিজের সম্পর্কে ইতিবাচক ধারণা সৃষ্টি হয় তাদের। জানতে চান কি সেই প্রশংসাগুলো? জেনে নিন ৬টি প্রশংসা সম্পর্কে যেগুলো যে কোনো নারীর মন জয় করতে বাধ্য। মায়াময় চোখ। নারীরা চোখ সাজাতে খুবই ভালোবাসে। চোখ দুটিকে আকর্ষণীয় করে তোলার জন্য নানা প্রসাধনী ব্যবহার করেন তারা, আর তাই চোখের প্রশংসা শুনতে সব সময়ই খুব পছন্দ করেন নারীরা। কোনো পুরুষ যখন কোনো নারীর চোখ দুটোকে সুন্দর কিংবা মায়াময় বলে প্রশংসা করেন, তখন নারীরা সত্যিই খুব খুশি হয়। সুন্দর লাগছে। নারীরা পুরুষের কাছ থেকে সুন্দর প্রশংসাটি শুনতে চায়। পরিচিত বা অপরিচিত যে কোনো পুরুষ যদি কোনো নারীকে সুন্দর লাগছে বলে, তাহলে নারীর আত্মবিশ্বাস বেড়ে যায় বহুগুণে। সেই সঙ্গে নারীরা খুশিও হয়ে ওঠেন মনে মনে, যদিও সব সময় সেটা সরাসরি প্রকাশ করেন না নারীরা। অসাধারণ রান্না। রান্না একটি শিল্প, আর তাই এই শিল্পের প্রশংসা শুনতে ভালোবাসেন নারীরা। অনেক কষ্ট করে রান্না করার পর সেটা খেয়ে কেউ যদি প্রশংসা করেন, তাহলে নারীরা খুশি হয়ে ওঠেন। সেই সঙ্গে সেই মানুষটির জন্য রান্নার আগ্রহও বেড়ে যায় নারীদের। একটুখানি প্রশংসায় রান্নার আত্মবিশ্বাসও বেড়ে যায় অনেকখানি। গুণী। নিজের গুণের প্রশংসা কে না শুনতে চায় বলুন? নারীরাও এই সহজাত স্বভাবের বাইরে নয়, আর তাই নারীরা গুণের প্রশংসা শুনতে খুবই ভালোবাসে। বিশেষ করে পুরুষের মুখে নিজের গুণের প্রশংসা শুনলে নারীদের আত্মবিশ্বাস বেড়ে যায় বহুগুণে, সেই সঙ্গে খুশিতে ভরে ওঠে তাদের মন। যত্নশীল। নারীরা বরাবরই তাদের মায়া ও যত্নশীল স্বভাবের জন্য প্রশংসিত, আর তাই নারীরা বিপরীত লিঙ্গের মানুষদের কাছ থেকে তাদের যত্নশীলতা ও মায়ার প্রশংসা শুনতে পছন্দ করেন। এতে তাদের মনে নিজেদের সম্পর্কে ভালো ধারণা জন্মায় এবং আনন্দে মন ভরে ওঠে।
বুদ্ধিমতী। বুদ্ধির প্রশংসা শুনতে কে না ভালোবাসে বলুন? স্মার্টনেস, উপস্থিত বুদ্ধি এবং চটপটে স্বভাবের জন্য যদি কোনো নারী প্রশংসিত হয় তাহলে সেটা তার মনে ইতিবাচক প্রভাব ফেলে। নিজের বুদ্ধিমত্তার প্রশংসা শুনলে নারীরা খুশি হয় এবং আত্মবিশ্বাস বেড়ে যায়। আপনার জীবনকে আনন্দময় করে তুলতে এবং বিভিন্ন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।